তো efootball গেমে যে আগে জার্নট জিটলার quick counter eighty five rated একটা ম্যানেজার ছিল, সেটা কিন্তু তারা ম্যানেজার লিস্ট থেকে উঠাই দিছে। কিন্তু আপনারা কি জানেন যে জার্নট জিটলারে উঠাই দেওয়ার পরেও তারা একটা নতুন একটা quick counter eighty five rated একটা ম্যানেজার যোগ করছে। কিন্তু হয়তো আপনারা অনেকেই ম্যানেজারটা দেখেন নাই, অথবা যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তো তাদের জন্য এই ভিডিও। তো চলুন আজকে ফ্রিতে eighty five rated quick counter কার্ডটা নিয়ে আসি। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জার্নট জিটলারের কোনো কার্ডই নাই এখানে। তো এইটা আমাদের মূল বিষয় না, তো আমাদের মূল ফোকাস হলো যে আপনার নতুন একটা এইটি ফাইভ রেটেড যে কুইক কাউন্টারের যেটা কার্ড দিচ্ছে, তো ওইটা নিব। তো চলুন কার্ডটা নেওয়া যাক। তো এইখানে কার্ডটা নিতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হবে আপনার যে ফিল্টার অপশন আছে ওইখানে প্রেস করতে হবে। দেন প্লেস করে আপনার যে প্রথমে যে অপশনটা আছে ক্লাব টিমস, ওইখানে যে ইউরোপ সিলেক্ট করে দিতে হবে। দেন ইউরোপ সিলেক্ট করা সিলেক্ট করার পর আপনি এখানে ইংলিশ লিগ আছে এটা সিলেক্ট করবেন। তো ইংলিশ লিগ সিলেক্ট করার পর এখানে যে টোটেনহাম আছে, তো টোটেনহামটা সিলেক্ট করবেন। তো প্রথমে কাজটা শেষ। তো দ্বিতীয় নাম্বার যে ন্যাশনালিটি আছে, তো এইখানে প্রেস করবেন। তো এইখানে যায় জাস্ট আপনি এশিয়া সিলেক্ট করে দিবেন। তো এশিয়া সিলেক্ট করার পর এখানে আপনি অস্ট্রেলিয়া যে টিমটা আছে তো ওইটা খুঁজে বের করবেন। তো অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া কী রে এত দেশে অস্ট্রেলিয়া কই? তো অস্ট্রেলিয়া, এই যে অস্ট্রেলিয়া, তো অস্ট্রেলিয়া খুঁজে বের করার পর দ্বিতীয় কাজটাও শেষ। তো তারপর প্রাইস রেঞ্জ রাখবেন আপনি এক লাখ থেকে তিন লাখের মধ্যে। তো এইটার কাজটাও শেষ। তো এখানে আপনার এই যে কোচিং অ্যাফিনিটি এটা রাখবেন, এটা মেবি আপনার হইল ডিএফ প্লেয়ার, ডিএফ প্লেয়ার রাখবেন। দেন জাস্ট আর কিছু করার নাই, আপনি জাস্ট ডান প্রেস করে দিবেন। ডান প্রেস করার পর এই যে আপনার দেখে দিতে পারছেন আপনার কাঙ্ক্ষিত সেই কুইক কাউন্টারের eighty five rated Bert Chillington ইয়া কোচটা এসে পড়ছে। এর খেলেন, খুব ভালো একটা কোচ, খুব ভালো একটা পারফরমেন্স দেয়, সেম জিটলারের মতো, সেম মনে করেন আপনার ইয়া মানে কুইক কাউন্টার এইটি ফাইভ রেটেড যেরকম পারফরমেন্স পান। এটাতে একটু আমি আমি যখন খেলছি এই ম্যাচটা দিয়ে, মানে আমার একটা জিনিস দেখছি যে এটাতে থ্রো পাসটা খুব ভালোভাবে মানে হইতাছিল অন্য যে কোনো মানে আপনার জিটলারের যে কার্ড ছিল ওইটার তুলনায়। সো আপনি এটা ইউজ করতে পারেন, আপনি দেখতে পারেন যে ইউজ করে কীরকম ফল পান। তো সেই মানে একটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই যে ভালো লাগছে না খারাপ লাগছে। অবশ্যই যারা আগে থেকেই অনেক ম্যানেজার নিয়ে রাখছেন, যেমন জাবি আছে, তারপরে আপনার স্টোইস্কোপ আছে, তো তারা তো আর এইটা মানে খেলাবেন না, তো তারপরেও ফ্রিতে কয় না মাংনা আলকাতরা বেটার, সমস্যা কি, নিয়ে নিলেন। তো আর যারা নতুন আছে তাদের জন্য তো এটা খুবই উপকারী যে তাদের কাছে কোনো এইট্টি ফাইভ রেটের কোনো জিটলারের কার্ড ছিল না, তো তারা এটা ইউজ করতে পারবে। তো আশা করি ভিডিও ভালো লাগছে। তো আজকের ভিডিও এইম করতেছি একশো লাইক, তো আপনারা দয়া করে ছোটো ভাই হিসাবে একশো লাইক করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।